আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, বরিশালে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। দুই ভাই মিলে এক ভাইয়ের চোখ তুলে নিয়েছে। আল্লাহু আকবার! কত মস্ত বড় এক ভয়ঙ্কর নির্মম ঘটনা। আমরা খবরটা শুনে আতঙ্কিত হয়ে যাই, কিন্তু আসল প্রশ্ন হলো, এমন অমানবিক ঘটনা কেন ঘটে? কিভাবে মানুষ মানুষকে এতটা নির্মমভাবে হত্যা করতে পারে? নির্মম হতে পারে মানুষ কিভাবে? আপনি কি কখনো ভেবেছেন শুধু বরিশাল নয়, আমাদের চারপাশেই এমন ঘটনা ঘটতেছে, হইতেছে। ভাইয়ের হাতে ভাই খুন হইতেছে, পারিবারিক জমি নিয়ে রক্ত ঝরতেছে, রাগের কারণে চোখ উপড়ে ফেলার মতো নৃশংস ঘটনা ঘটতেছে। আসলেই কি এটা শুধু রাগ, নাকি শয়তান মানুষকে অন্ধ করে ফেলে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আল কোরআনে সতর্ক করে দিয়েছেন আমাদেরকে, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা তাকে শত্রুই মনে করো। আপনি কখনো রাগে এমন কিছু করেছেন যা পরে অনুতপ্ত হইতে হয়েছে? কখনো ভাই বোন বা আত্মীয়ের সাথে এমন ঝগড়া হয়েছে যেখানে মনে হয়েছে আর সম্পর্ক ঠিক হবে না? আসলে রাগ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জিততে পারে, বরং শক্তিশালী ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তো দিনী ভাই বোনেরা, এবার আসুন কোরআনিক তদবির যা করলে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। প্রথমত, রাগ উঠলে সঙ্গে সঙ্গে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা পারেন না এমন কোনো মানুষ নাই। এতে করে এটা পাঠ করার কারণে শয়তানের প্ররোচনা কমে যাবে। দ্বিতীয়ত, রাগ উঠলে 2 রাকাত নফল নামাজ পড়ুন, এতে মন শান্ত হয়ে যাবে। প্রতিদিন এই দোয়াটা পড়ুন, রব্বানা গফির লিনা, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। অর্থ, হে আমাদের রব, আমাদেরকে এবং আমাদের সেই ভাইদেরকে ক্ষমা করে দিন যারা ঈমানে আমাদের আগে অগ্রসর হয়েছে। দিনী ভাই বোনেরা, বরিশালের এই ঘটনা শিক্ষা নিয়ে ভাবুন, যদি দুই ভাই রাগকে নিয়ন্ত্রণ করতে পারত তবে এই ভয়ঙ্কর অপরাধ ঘটত না। সমাজে যত খুন খারাপি হচ্ছে তার বড় কারণ হলো রাগের সময় নিয়ন্ত্রণ হারানো। আল্লাহ বলেন, যে কেউ ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হলো জাহান্নাম, জাহান্নাম। তাহলে এর সমাধান কি দিনী ভাই বোনেরা? প্রথমত আমাদের বুঝতে হবে রাগের সময় শয়তান আমাদের অন্ধ করে দেয়।
দ্বিতীয়ত, নামাজ আমাদের রাগ এবং অশ্লীল কাজ থেকে বাঁচায়, তাই নামাজে স্থির থাকতে হবে। তৃতীয়ত, ভাইয়ের জন্য ভাই দোয়া করতে হবে, অভিশাপ নয়। প্রিয় ভাই ও বোনেরা, বরিশালের এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। রাগ হলো শয়তানের আগুন, আর যে এই আগুনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই আসল শক্তিশালী মানুষ। তাই আসুন আজ থেকে আমরা এই কোরআনিক তদবিরগুলো মেনে চলি। রাগ হইলে হয়তো গোসল করে ফেলবেন, আর আল্লাহর কালাম থেকে এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাথে সাথে পাঠ করে ফেলবেন। নামাজ পড়বেন 2 রাকাত নফল, আর ভাই ভাইয়ের জন্য ক্ষমা এবং দোয়া করবেন। তাহলে সমাজে আর শত্রুতা থাকবে না, শান্তি আর ভালোবাসা ফিরে আসবে। বরিশালের এই ঘটনা আসলেই আমাদেরকে আতঙ্কিত করে তুলছে। শত্রু আমাদের বাহিরে নয়, শত্রু হলো ঘরের মধ্যে। যদি ইসলামিকতা, দিনদারিত্ব এবং রসুলের আদর্শ না থাকে, শয়তান ওই পরিবারের মধ্যে এরকমভাবে আশ্রয় নেয় এবং এই বরিশালের চোখ উপড়ে ফেলার মতো ঘটনা, ভাই ভাইকে এইভাবে নৃশংসভাবে, নির্মমভাবে অত্যাচার করছে, জুলুম করেছে, এই ঘটনাগুলো ঘটবে। তো আসুন আমরা অবশ্যই আল্লাহকে ভয় করি। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমাদেরকে ফিরতে হবে। এবং আজকের এই তদবির আপনারা আশা করি বুঝতে পারছেন যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন রাগ উঠলে, গোসল করবেন, দুরূদ পড়বেন, নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আমিন, আমিন।